জুয়া খেলা জুয়া খেলা জুয়া খেলা জুয়া খেলা চলবে না, জুয়া খেলা নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জুয়া খেলা চলবে না, চলবে না। আমরা মুসলমানের বাচ্চা হলে আমরা জুয়া খেলতে পারি না। আমরা সবাই নারায়ে তাকবীরের স্লোগান দিব, গোটা এই মেলা জানাজানি হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জুয়া খেলা চলবে না,
চলবে না, চলবে না।
জুয়া খেলা চলবে না, চলবে না। জুয়া খেলা জুয়া খেলা চলবে না, চলবে না। মক্কার কাফের মুশরিক সব থেকে বড় কাফের হচ্ছে আবু জেহেল। আবু জেহেল দল বল নিয়ে আসছে মোহাম্মদকে মারবে, কারণ একটাই সত্য কথা বলে। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 জন মানুষ নিয়ে মক্কার চত্বরে আসলেন, নারায়ে তাকবীরের স্লোগান দিলেন, কাফের মুশরিকরা, হাজার হাজার কাফের মুশরিকরা তাদের স্লোগান শুনে পালাতে বাধ্য হয়েছে। এখানে আমরা সবাই কিশোর, আমাদের এক একটা সেকেন্ডের দাম অনেক বেশি। আজকে অনেকক্ষণ আমরা এখানে গুনাহ করেছি, এখন যদি একটু ভালো কাজ করতে পারি, এমন হতে পারে সামান্য এই ভালো কাজের উসিলায় আমরা পরকালে নাজাত পাবো। আমরা মেলার ভিতরে একটা নারায়ে তাকবীরের স্লোগান দিব, কোনো বাধা নাই। কে কে রাজি আছি? স্লোগানের প্রধান থাকবো আমি, তোমরা শুধু আমার সাথে মিলাবা, ঠিক আছে? এইখান থেকে আমাদের কাজ হলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জুয়া খেলা, মুসলমানরা জুয়া খেলতে আল্লাহু আকবার,
পারে না। নারায়ে তাকবীর।
জুয়া খেলা
যাবে না, যাবে না।
মুসলমানরা জুয়া খেলতে
পারে না, পারে না।
জুয়া খেলা নারায়ে তাকবীর,
যাবে না, যাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, তো ভাইরা, এখানে আমরা যারা আছি আমরা অধিকাংশ মুসলমান।
জি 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 জি।
আপনারা এখান থেকে অনেক, আমি খেয়াল করেছি দাঁড়ায়া তাকবীর দিয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো দিয়েছেন। আমরা মুসলমান ঘরের সন্তান, ঠিক আছে? আমরা মুসলমান ঘরের সন্তান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মেলা হতো, সেই মেলায় অনেক মুসলমান ঘুরতে যেত, কোনো বাধা ছিল না। কিন্তু সেই সময় কাফের মুশরিকরা জুয়া খেলতো, এরকম মদের আসর আসর বসাতো, তারা ছিল কাফের মুশরিক।
ভিডিও
এই জামানায় মেলা হয়, এই মেলায় যারা জুয়ার আসর বসাচ্ছে তারা সবাই মুসলমান। মুসলমানরা কখনো জুয়া খেলতে পারে না। আমরা মুসলমানের পরিচয় দেই, আমরা ইসলাম ধর্মের মানুষ। রক্তের বিনিময়ে ইসলাম এসেছে, এই ইসলামকে নিয়ে ছিনিমিনি খেললে চলবে না, চলবে না। এখানে কোনো ধরনের জুয়া খেলা হাট চলবে না, জুয়া খেলা চলবে না। আপনাদের জুয়ার আসর বন্ধ করেন। আমরা যুবকরা এসেছি, আপনারা আমাদের মুরব্বী, সম্মানের সাথে বলতেছি, আপনাদের পায়ে হাত রেখে বলতেছি, মেলা শেষ, জুয়া খেলা বন্ধ, আপনারা জুয়া খেলা বন্ধ করেন, জুয়ার আসর ছেড়ে চলে যান। আর কেউ জুয়া খেলবে না। অনেকগুলো জুয়ার আসর ভেঙে দিয়ে আসছি। সেই বানিয়ার জান থেকে শুরু করেছি জুয়ার আসর ভাঙ্গা, মেলার শেষ পর্যায়ে চলে আসছি। একটা জুয়ার আসর থাকতে দেয়নি। ইনশাআল্লাহ মুসলমানের পরিচয় দিয়ে যারা জুয়া খেলবে, জুয়া খেলার আসরে একটাও থাকতে দেবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই আমার সঙ্গে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জুয়া খেলা চলবে না,
চলবে না, চলবে না,
জুয়া খেলা চলবে না,
চলবে না, চলবে না।
জুয়ার আসর বন্ধ করেন, জায়গা একেবারে খালি করেন,
এই জায়গা খালি করে দাও, খালি করে দাও।
একেবারে খালি করেন।
আছে ভাই, ওই পাশে আছে।
আর কোথায় আছে? আসেন, আপনাদেরকে দিয়ে মিছিল হবে। আপনাদের এক একটা তাকবীরে যারা জুয়া খেলে, যারা গুনাহের কাজ করে, তারা পালাতে বাধ্য হবে। আসেন, আসেন।
চলো চলো চলো।
সম্মানিত ভাই বোনেরা, মেলার সমাপ্তি হয়েছে, মেলার সমাপ্তি ঘোষণা হয়েছে। আপনারা অতি দ্রুত মেলা ভেঙে চলে যাবেন। আমরা মেলার মধ্যে আমরা একদল যুবক, খুব ভালো করে শুনবেন, মেলার আশেপাশে বিভিন্ন জায়গায় জুয়ার আসর বসেছিল। আমরা একদল যুবক সে সমস্ত জুয়ার আসর ভেঙে দিয়েছি। মেলার সমাপ্তি ঘোষণা হয়ে গিয়েছে, প্রশাসনের ভাইয়েরা চলে যাবে। আমরা যদি মেলার আশেপাশে কোনো জায়গায় কোনো জুয়ার আসর, মদের আসর যদি দেখতে পাই, আমরা এলাকার যুবকগণ আমরা তার কঠোর ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। আমি আবার বলতেছি, মেলার সমাপ্তি ঘোষণা হয়ে গিয়েছে। আমি মেলার মধ্যে একজন মুসলমান হয়ে বলতেছি, মেলার আশেপাশে যদি কোনো জায়গায় জুয়ার আসর দেখা যায়, আমরা এলাকার যুবকগণ একত্রিত হয়ে সেই মেলাকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য উপযুক্ত ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।
ভাং। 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 ভাং।
কোনো কথা নাই, তাড়াতাড়ি সব ধরুন, সব ধরুন,
টাকার মাইরে বাপ। ভাং।
সব ধরুন। মেলা হয়ে গেছে।
ভাং। নারায়ে তাকবীর।
চলবে না,
চলবে না, চলবে না,
জুয়া খেলা চলবে না,
চলবে না, চলবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জুয়া খেলা চলবে না, জুয়া কোনো কথার কোনো বাড়াবাড়ি শুনবে না, জুয়া খেলা হবে না।
চলবে না, চলবে না।
6টা 30 মিনিটে মেলা শেষ, আমরা এরপরে বের হয়েছি, কোনো কথা নেই।
আপনারা সবই বলছেন, আমরা শরীরে হাত দিব না আমরা।
আমরা কারো শরীরে হাত কারো শরীরে হাত
আপনাদের
সবাই আসেন, সবাই আসেন।
বক্স কই? বক্স বক্স ফোনটা কে জান নিল, ভাঙছে ফোন, কে জান নিছে?
ফোন এটা সাবধানে রাখো, হাত মারে দিবে।
হ্যাঁ, নিছি নিছি।
আসেন,
না না না, আমরা এই যে চুরি করতে আসছি আমরা,
সবাই আসেন। এই ছাড়ে দেন এগুলো, এখন এগুলো করলে ভেজাল। সবাই জোরে একসাথে সবাই বলেন,
নারায়ে তাকবীর।
জুয়া খেলা চলবে না,
চলবে না, চলবে না, চলবে না, চলবে না,
জুয়া খেলা চলবে না, জুয়া খেলা চলবে না।
চলবে না, চলবে না। আল্লাহু আকবার।
একসাথে একসাথে সবাই
চলবে না, চলবে না, চলবে না, চলবে না। জুয়া খেলা চলবে না।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
জুয়া খেলা চলবে না,
চলবে না, চলবে না,
জুয়া খেলা চলবে না,
চলবে না, চলবে না।
জুয়া খেলা চলবে না।
এক হও,
দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
এক হও, এক হও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
জুয়া খেলা চলবে না,
চলবে না, চলবে না।
জুয়ার আসর,
ভেঙে দাও, ভেঙে দাও,
জুয়ার আসর,
ভেঙে দাও, ভেঙে দাও,
জুয়ার আসর।
ভেঙে দাও, ভেঙে দাও।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
জুয়া খেলা চলবে, জুয়া জুয়া খেলা আবার নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
চলবে না, চলবে না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জুয়ার আসর,
ভেঙে দাও, ভেঙে দাও,
জুয়ার আসর,
ভেঙে দাও, ভেঙে দাও, আশেপাশে বসছে কই?
জুয়ার আসর,
ভেঙে দাও, ভেঙে দাও,
জুয়ার আসর,
ভেঙে দাও, ভেঙে দাও,
জুয়ার আসর।
ভেঙে দাও, ভেঙে দাও।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে আজকে আমাদের এলাকাতে অনেক গুনাহ হয়েছে, গুনার মাঝখানেও একটা ভালো কাজ হয়েছে। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা সকলে অবগত আছেন, আমাদের এলাকাতে প্রতি বছর একটি মেলা হয়। সেই মেলা যদিও হিন্দুদের মুসলমানদের সংখ্যা বেশি থাকে, সেখানে পর্যাপ্ত পরিমাণ গুনাহ হয়, আমরা সকলে এটা জানি।
এই গুনাহ অর্থাৎ জুয়ার আসর, বিভিন্ন ধরনের খেলার আসর, এগুলো তারা করে থাকে, যেগুলো জাহিলি যুগে হতো, কোনো মুসলমানরা করতো না, এটা কাফের মুশরিকরা করতো। ঠিক আছে? এখন এই কাজগুলো কাফের মুশরিকরা করে, পাশাপাশি তথা বিধর্মীরা করে, পাশাপাশি বিধর্মীদের থেকে মুসলিমরা আরো বেশি করে। এই জন্য আমাদের কিছু তরুণ ভাইদের অন্তরে এটার জন্য ব্যথা জমায়। আমরা ব্যথা জমানোর কারণে আমরা দুই একজন মুরব্বীর সাথে আমরা প্রথমে বিকেলে চলে যাই আমরা মেলায়, কয়েকজন মিলে। মেলায় যাওয়ার পরে তাদের মেলার টাইম একটা ছিল 6টা 30 মিনিট। আমাদের কারণে তাদের ধর্মের যাতে কোনো সমস্যা না হয়, আমরা 6টা 30 মিনিট পর্যন্ত অপেক্ষা করেছি। অপেক্ষা করার পরে আমরা তাদের যখন মেলার সময় শেষ, আমরা নারায়ে তাকবীরের স্লোগান দিয়েছি। স্লোগান দেওয়ার সঙ্গে সঙ্গেই তাদের মাইক থেকে মেলা স্থগিত করার আওয়াজ এসেছে। আলহামদুলিল্লাহ। এরপরে আমরা নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে আমরা মেলার আশেপাশে ঘুরেছি, বিভিন্ন জুয়ার আসরে গিয়েছি। যাওয়ার পরে সেখানে আমরা বলেছি, আপনি আমার বাবা হন, আপনি আমার চাচা হন, আপনি আমার অমুক হন, অনেক কিছু বলে আপনাদের পায়ে হাত রেখে বলছি, আমরা মুসলমানরা এই কাজ করতে পারি না, এটা অমুকদের কাজ ছিল আগে, অতএব আমাদেরকে ফিরে আসতে হবে। আপনাদের পায়ে হাত রেখে বলতেছি, আর এই কাজ করিয়েন না। আমরা এরপরে আবারও আসব। যদি আবার আসার পরেও এই কাজ করতে দেখি, তখন হয়তোবা আপনার ভালোর জন্য আমাদের কথাগুলো একটু ভিন্ন হতে পারে। এভাবে বলে আমরা চলে আসছি। এসে মাগরিবের নামাজ পড়ে কিছু মুরব্বীদেরকে নিয়ে আমরা বাজারে আসছিলাম। আসার পরে মুরব্বীদের সাথে পরামর্শ করে আমরা মুরব্বীদেরকে আবার নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে আমরা, আমাদের হাতে লাঠি ছিল। অনেকের প্রশ্ন থাকতে পারে, আমাদের হাতে লাঠি কেন? লাঠিটা ইসলাম ধর্ম কাউকে জুলুম করতে শিখায় না। লাঠিটা এই জন্য ছিল যে যাতে করে বাতেলরা একটু ভয় পায়, আমরাও সেফটি। আমরা লাঠি নিয়ে আমরা আবার মেলার দিকে চলে যাই। যাওয়ার পথে আমাদের বাধাও আসছে, আমরা সেটার মোকাবেলাও করেছি এবং আমরা বিভিন্ন আসরগুলো ভেঙে দিয়ে আসছি, আলহামদুলিল্লাহ বলি। এবং লাঠির সাহায্য নিয়েছি, কারো কোনো বিন্দু পরিমাণ কারো শরীরের কোনো ক্ষতি হয়নি, আলহামদুলিল্লাহ। আমরা বিভিন্ন আসরগুলো ভেঙে দিয়ে আসছি। আমরা নিয়ত করেছি প্রতি বছর আমরা এই কাজ করব। আমাদের এলাকাতেও যদি কোনো গান বাজনা হয়, তথা আমাদের এলাকাতেও দেখেছি গান বাজনার আসর হয়েছে, আমাদের এলাকাতে হোক আর বানিয়াজানের সেই গুড়াল মাঠে হোক, আমরা তরুণ যুবক আর মুরব্বী ভাই মুরব্বীদেরকে সঙ্গে করে নিয়ে আমরা এই পথে পা বাড়াবো। এখন যদি আমার বাবা যদি ইসলামের বিরুদ্ধে থাকে, আমি বদরের সেই ঘোষণা দেব, যেভাবে সন্তান বদরের মাঠে বাবা ইসলামের বিরুদ্ধে থাকার কারণে সন্তান বাবার বিরুদ্ধে কথা বলেছে, আমিও ঠিক ওই কথাই বলবো। আপনি আমার বাবা হতে পারেন, আপনি আমার চাচা হতে পারেন, আপনি আমার অমুক হতে পারেন, আপনি আমার মাথার তাজ।
আপনাকে আমার মাথার তাজ ততক্ষণ তথা আমার মাথার টুপি সম্মানিত জিনিস ততক্ষণ ভাববো যতক্ষণ আপনি আল্লাহর নবীর সুন্নতের উপর থাকবেন। যদি এর বাহিরে আপনি মদ, জুয়া, আসরে এগুলোতে চলে যান, আল্লাহর নবী বলেছে উনসুর আখাকাল মাজলুম জালিমুন আও মাজলুমুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে তোমরা মাজলুম এবং জালেমদেরকে সাহায্য করো। মাজলুমদেরকে সাহায্য করা, যারা নির্যাতিত হয় তারা মাজলুম, তাদেরকে সাহায্য করব ভালো কথা, জালেমদেরকে সাহায্য করব কেমনে? সাহাবীরা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, জালেমদেরকে আবার কিভাবে সাহায্য করব? জালেমদেরকে সাহায্য করা হলো এটি, জালেমরা যদি খারাপ কাজ করে থাকে সেই খারাপ কাজের প্রতিবাদ করা, এটাই হলো জালেমদেরকে সাহায্য করা। আমরা ইনশাল্লাহ আমরা মুরব্বীদের সাথে পরামর্শ করে, আমরা আশেপাশে যারা আলেম আছি তাদের সাথে পরামর্শ করে, শুধু বানিয়াজানের জমিন থেকে নয়, আশেপাশে যতগুলো এলাকা আছে ওই এলাকার আলেমদের সাথে যোগাযোগ করে আমরা পরবর্তী মেলা হওয়ার আগে আগেই আমরা সবার সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নেব। চতুর্দিক থেকে এই প্রতিবাদ বের হবে ইনশাল্লাহ। আপনারা যারা হকপন্থী আছেন অবশ্যই আপনারা এটার সাথে সহমত থাকবেন, কারণ এটা রাজনীতি কোনো ইস্যু নিয়ে কথা বলতেছি না, আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য কথাগুলো বলতেছি। দরদ নিয়ে আপনার পায়ে হাত রেখে কথা বলতেছি যে আপনাকে এই কাজগুলো করা যাবে না। বাহিরের মানুষ এসে বানিয়াজানের জমিনে এসে জুয়া খেলবে, আর এই জমিনের গুনার ভাগীদার আমরাও হয়ে থাকবো, এটা কখনো হতে
দেওয়া যাবে না।
আপনারা সকলে রাজি আছেন তো?
ইনশাআল্লাহ।
আজকে যে সমস্ত তরুণ ভাইয়েরা এই ভালো কাজটা করেছে তাদেরকে আপনারা অবশ্যই সাধুবাদ জানাবেন। মনে রাখতে হবে, হক কাজ করলে কিছু লোক এটার বিপক্ষে কথা বলবেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপক্ষে সব থেকে বেশি মানুষ সমালোচনা করেছে কাফের মুশরিকরা, ঠিক আছে না? মনে রাখতে হবে, আপনারা যারা সংগ্রাম করেছেন আপনারা তো এলাকায় থাকবেন, অনেকে অনেক কিছু বলবে, কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে আপনি হক কথা বলতে গিয়ে কিছু কথা শুনেছেন। আমার নবীকে পাগল বলেছে, শিক্ষিত পাগল বলেছে, কবি বলেছে, জাদুকর বলেছে, কত কথা বলেছে। আপনাকে হয়তো, আমাদেরকে হয়তো পাগল না বললেও আমাদেরকে জঙ্গি বলবে, ঠিক আছে না? এই জন্য এগুলা কথায় কান দেওয়া যাবে না। আমাদেরকে মনে রাখতে হবে আমরা হকের পথে চলবো। কে কি বললো এটা আমাদের দেখার সময় নাই। তবে হ্যাঁ, কাউকে কষ্ট দিয়ে আমরা চলবো না। আমরা যা কিছু শুনলাম আমাদেরকে এর উপরে আমল করার তৌফিক দান করে দিক, গুনাহের পথ থেকে আমাদেরকে ফিরিয়ে দিক। আমাদের মসজিদের ইমাম সাহেব আমাদের জন্য সংক্ষিপ্ত করে দোয়া করবেন। হ্যাঁ, না, ও আরেকটা কথা, আমরা বিভিন্ন আসর ভাঙতে গিয়ে একটা আসরের থেকে আমরা কিছু মাল সামানা পেয়েছি, তথা আসরের গুটি এবং কিছু টাকা পয়সাও তারা রেখে পালিয়েছে। যেহেতু এখানে কিছু মুরব্বীরা আপনারা উপস্থিত আছেন, সেই টাকা পয়সা কত আছে আমরা জানি না। এই টাকা পয়সাগুলো কিভাবে কি করা যায় এই মুহূর্তে আমাদের হাতে নিতে চাই না, আপনারা একটু পরামর্শ দেন। এই টাকাটা আপাতত আমানত হিসেবে কোথায় রাখা যায়?
আচ্ছা থাক থাক, আমি দুটো কথা বলবো।
হ্যাঁ, টাকাটা একটু আমি গুনে দেখি, হ্যাঁ, আপনারা কথা বলেন।
তোমার কথা পরে পরে গোনা যাবে না, গোনা কোনো ব্যাপার না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি আপনার কাজ করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
গুটিগুলো বের করো।
সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলা।
ওই এই একটা এক টাকা, আর কিছু অনেক টাকা মনে হয়।
একটু এদিকে একটু মনোযোগ দেন।
সবাই ওদিকে দেখাই।
যে আপনারা সবাই কথা ইয়ে করেন, ঠিক আছে, থাক, বাদ দাও।
এই বানিয়াজানের ইতিহাসে এই প্রথম এই জুয়া খেলা, এই মেলা, এটা কিন্তু বানিয়াজানের আজকে না, বহুকালের ঐতিহ্য।
সাকিব দোয়া করে দাও।
সংক্ষিপ্ত।
الحمد لله رب العالمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا برحمتك يا أرحم الراحمين.